আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি সঠিক নিয়মে একটা ফেসবুক একাউন্ট খুলতে চাচ্ছেন? তাহলে কিন্তু আজকে ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। তো বন্ধুরা, আজকে ভিডিওটিতে আমি আপনাদের শেখাবো আপনি কেমন করে সঠিক নিয়মে নিজের স্মার্টফোন দিয়ে নিজেই একটা ফেসবুক একাউন্ট খুলবেন। তো ধরো অনেকেই কিন্তু চাচ্ছেন যে আমি একটা ফেসবুক একাউন্ট খুলবো, নতুন একটা ফোন কিনেছি, কিন্তু আপনি সঠিক নিয়মে ফেসবুক একাউন্ট খুলতে পারেন না। তাহলে কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। তো বন্ধুরা, আমি আজকে ট্যাপ বাই ট্যাপ শেখাবো আপনি কেমন করে সঠিক নিয়মে একটা ফেসবুক একাউন্ট খুলবেন। তো চলে যাওয়া ভিডিও মূল টপিকে, কেমন করে সঠিক নিয়মে একটা ফেসবুক একাউন্ট খুলবেন। তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটা কথা বলছি বন্ধুরা, আপনি যদি আমার ছোট্ট চ্যানেলে ভিডিও দেখে একটুখানি উপকৃত হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো বন্ধুরা, যদি ফেসবুক পেজ দেখেন অবশ্যই কিন্তু পেজটি ফলো করে দিবেন আর অবশ্যই কিন্তু লাইক করবেন। তো বন্ধুরা চলুন আমি আপনাদের শিখাই আপনি কেমন করে সঠিক নিয়মে একটা ফেসবুক একাউন্ট খুলবেন। তো বন্ধুরা, ফেসবুক একাউন্ট খোলার জন্য এখান থেকে আপনি ফেসবুক অফিসিয়াল অ্যাপসের মাধ্যমে হবে, ফেসবুক লাইকের মাধ্যমে হবে। তো বন্ধুরা, আমি আপনার সাজেস্ট করবো ফেসবুক অ্যাপটা কিন্তু ইনস্টল করে নেবেন। দেখতে পাচ্ছেন ফেসবুক অ্যাপ কিন্তু আমি ইনস্টল করে নিয়েছি, আপনি কিন্তু অবশ্যই ইনস্টল করে নেবেন। তারপর ফেসবুক একাউন্ট খোলার জন্য ফেসবুকে ট্যাপ করবেন, দেখতে পাচ্ছেন এই ধরনের ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, আপনি নতুন একটা একাউন্ট খুলবেন ফেসবুক, তার জন্য কিন্তু দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ একাউন্ট, এখানে নিচে ট্যাপ করবেন। তো আমি এখান থেকে জাস্ট ক্রিয়েট নিউ একাউন্ট, তো ক্রিয়েট নিউ একাউন্ট ট্যাপ করলাম। তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন কিন্তু আপনার মধ্যে এ ধরনের অপশন কিন্তু চলে আসবে। তো বন্ধুরা, এখানে কিন্তু মাইক সবকিছু বলেই দেয়। তারপরে আমি আপনাদের শেখাচ্ছি কেমন করে সঠিক নিয়মে আপনি কিন্তু একটা ফেসবুক একাউন্ট খুলবেন। দেখতে গেট স্টার্ট, তো গেট স্টার্ট ট্যাপ করবো অ্যাকাউন্ট খোলার জন্য। তারপরে এখান থেকে আপনার নাম দিতে হবে, ফার্স্ট নেম আর লাস্ট নেম কিন্তু আপনাদের দিতে হবে। তো বন্ধুরা জাস্ট আমি এখান থেকে আমি একটা নাম দিচ্ছি। আপনি কিন্তু আগে এখান থেকে ধরো আমার নাম শেখ ফরিদ, আমি প্রথমে শেখ দেবো তারপর ফরিদ দেবো, বুঝতে পারছেন? এরকম একটা ফার্স্ট নেম তারপর লাস্ট নেম দিবেন। তো আমি এখান থেকে জাস্ট আমি আমার নাম দিচ্ছি, আপনি আপনার নাম দিবেন বন্ধুরা। এখান থেকে এস এইচ ই শেখ, তো এখানে লাস্ট টাইম আর ফার্স্ট নেম দিলাম ফরিদ, তো F O R I T. তো বন্ধুরা আমার নাম কিন্তু দিলাম। আবার বলি, আগে দুই অংশ কিন্তু নাম লিখবেন, শেখ ফরিদ। আপনার নাম কিন্তু যেরকম আমরা যদি এরকম লিখতাম যে এমডি ফরিদ, আগে এমডি দিবেন তারপর ফরিদ দিবেন, তারপর কিন্তু দুই অংশ ছাড়া কিন্তু নাম নেবে না। তো বন্ধুরা আপনি দুই অংশ নাম দিবেন, তারপর এখান থেকে নেক্সট নেক্সট ট্যাপ করবেন। তো নেক্সট ট্যাপ করার পর এখান থেকে আপনি কিন্তু আপনার জন্মসাল করে সেটা কিন্তু সিলেক্ট করতে হবে বন্ধুরা। তো জাস্ট আমি এখান থেকে একটা জন্মসাল সিলেক্ট করে দিচ্ছি। আপনার যেটা অরিজিনাল হলে অরিজিনাল সিলেক্ট করবেন, প্রবলেম নাই। তো আপনার আঠারো বছরের বয়স উপরে কিন্তু বয়স হতে হবে। তো জাস্ট আমি এখান থেকে দু হাজার চারে হয়েছিলাম, তো আমি দু হাজার চারে দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে অক্টোবর, তারপরে এখান থেকে আমার আপনার এটা কিন্তু সঠিক দিলে হবে বা আঠারো বছর উপরে হলেই হবে। জাস্ট এটা থাক। তারপর এখান থেকে এখান থেকে কিন্তু এমন করে জন্মসাল দিয়ে দিবেন। তারপর এখান থেকে গেট ট্যাপ করে তারপর এখান থেকে নেক্সট নেক্সট ট্যাপ করলে কিন্তু আপনি এখান থেকে জন্মসাল নিয়ে নেবেন। তো বন্ধুরা আপনি ছেলে নাম সিলেক্ট করবেন। তো যদি আপনি মেয়ে হন তাহলে ক্ষেত্রে উপরটা সিলেক্ট করবেন, আর যদি ছেলে হন সেক্ষেত্রে নিচেরটা। তো আমি ছেলে, তো মেল সিলেক্ট করলাম, আপনি মেয়ে হলে ফিমেল সিলেক্ট করবেন। তো ছেলের নিচেরটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে জাস্ট নেক্সট, তো নেক্সট সিলেক্ট করলাম। নেক্সট সিলেক্ট করার পর এখান থেকে আপনার একটা ফোন নাম্বার দিতে হবে। আপনার একটা যেটা ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বার আপনি দিয়ে দিবেন। তো বন্ধুরা আমার ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি, আপনার ফোন নাম্বার কিন্তু আপনি দিয়ে দিবেন। জাস্ট এটা কিন্তু টু স্টেপ ভেরিফিকেশন অন করার জন্য কিন্তু বিভিন্ন সিকিউরিটির জন্য ফোন নাম্বার চাই। তো বন্ধুরা আমার ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি, আপনার ফোন নাম্বার আপনি দিয়ে দিবেন। আপনি তাহলে জিমেল অ্যাড করতে পারবেন। তো বন্ধুরা আমি যেহেতু ফোন নাম্বার দেখবো ওখানে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনার ফোন নাম্বারটা কিন্তু আপনি দিয়ে দিবেন। তো বন্ধুরা আমার ফোন নাম্বার আমি দিয়ে দিলাম, আপনার ফোন নাম্বার আপনি দিয়ে দিবেন। তবে এখানে নেক্সট ট্যাপ করবেন।
তো বন্ধুরা নেক্সট ট্যাপ করলাম। নেক্সট ট্যাপ করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন, তো উপর থেকে দেখতে পাচ্ছেন হেল্প your log in. তো এখান থেকে জাস্ট ট্যাপ করবেন, আমি এখানে ট্যাপ করলাম। তো ট্যাপ করার পর এখান থেকে আপনি হার্ড একটা পাসওয়ার্ড দিবেন, এটা কিন্তু আপনি ছয় ডিজিটের পাসওয়ার্ড দিলেও হবে, এটা কিন্তু আপনার ছাড়া কেউ না জানে সেরকম একটা পাসওয়ার্ড দিবেন। তো আমি আমার পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, আপনি কিন্তু আপনার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন বন্ধুরা। তো একটু আমি আমার পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমি আমার পাসওয়ার্ড দিয়ে দিলাম, আপনি আপনার কিন্তু পাসওয়ার্ড দিয়ে দিবেন। এটা কিন্তু আপনি হার্ড একটা পাসওয়ার্ড দিবেন, এটা সর্বনিম্ন ছয় ডিজিট হতে হবে। তো পাসওয়ার্ড দিছি, পাসওয়ার্ড দেওয়ার পর এখান থেকে জাস্ট এখান থেকে নেক্সট ট্যাপ করুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে ট্যাপ করুন দেখে যাবে। তো জাস্ট আমি পাসওয়ার্ড দেওয়ার পর নেক্সট ট্যাপ করলাম। তো নেক্সট ট্যাপ করার পরে বন্ধুরা খুব সহজ। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন সেভ করে দিবেন, সেভ সেভ তারপরে আবার উপরে সেভ চাবে, তো ওখান থেকে সেভ করে দিবেন। তো এখান থেকে I agree, I agree tap করবেন। খুব সোজা বন্ধুরা, ফেসবুক অ্যাকাউন্ট খোলা কিন্তু খুব সোজা, তারা পারেন না। তো এখান থেকে ধরেন ইন্টারফেস চলে আসলে এখান থেকে আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন যেহেতু আগে আগে অ্যাকাউন্ট আছে সেসব অ্যাকাউন্ট দেখাবে। তো এখানে not new account create, এখানে নিচেটা দিবেন, তো নিচেটা দিলাম। তো নিউ অ্যাকাউন্ট ক্রিয়েট করে যাচ্ছি, সেটা কিন্তু আপনি দিয়ে দিবেন। মানে অন্য যদি অন্য কোনো অ্যাকাউন্ট লগ ইন থাকলে এরকম আসবে, আর যদি আপনার নতুন ফোন হয় সেক্ষেত্রে কোনো অপশন আসবে না বন্ধুরা। এরকম কিন্তু অন্য অ্যাকাউন্ট আছে দেখে আমাদের এরকম দেখাচ্ছে, মানে এই সিম আরও অ্যাকাউন্ট আছে। বন্ধুরা ওয়েট করুন, তারপর একটা অপশন চলে আসবে। তো লোড নেওয়ার পরে দেখতে পাচ্ছেন বন্ধুরা এখান থেকে ওই সিম একটা কোড যাবে, কোডটা অটোমেটিক নিয়ে নিতে পারে, আবার এসএমএস আসতে পারে বন্ধুরা, ওয়েট করুন, নোটিফিকেশন আসবে। তো বন্ধুরা কোডটা কিন্তু আমার সিমটা এখানে আছে, কোডটা কিন্তু একাই নিল, দেখতে পাচ্ছেন কোডটা চলে আসলো, কোডটা কিন্তু আমার একাই নিল। সিম কিন্তু আমার এখানে আছে, আপনার যদি সিম অন্য জায়গায় থাকে তাহলে কোডটা কিন্তু দিয়ে দিবেন। জাস্ট এখান থেকে প্রোফাইল সেভ সিলেক্ট করার কথা বলবে। তবে যদি প্রোফাইল সিলেক্ট করতে চান যেহেতু অ্যাড পিকচার, তো অ্যাড পিকচার ট্যাপ করবেন। তো আমি এখান থেকে জাস্ট আমি একটা ছবি দিয়ে দিচ্ছি বন্ধুরা, আপনি এখান থেকে কিন্তু একটা ছবি দিয়ে দিবেন। তো জাস্ট আমি যে কোনো একটা ছবি দিয়ে দিচ্ছি, আমি জাস্ট এক্সাম্পল এই ছবিটা দিলাম। তারপর এখান থেকে ডানে ট্যাপ করলাম, আপনি কিন্তু পরে চেঞ্জ করতে পারবেন, কোনো ব্যাপার না বন্ধুরা। এভাবে কিন্তু আমি জাস্ট আমি আপনাদের শেখাচ্ছি কেমন করে ফেসবুক অ্যাকাউন্টটা খুলবেন। তোমরা তারপরে দেখতে পাচ্ছেন এই ধরনের ইন্টারফেস চলে আসবে, আপনাকে welcome জানাচ্ছি, সেটা কিন্তু খোলা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তারপরে এখানে চলে আসবে, তারপর এখান থেকে টার্ন অন, আপনি কি এই নাম্বারে অনেকেই কিন্তু ফ্রেন্ড থাকে, তো আপনি এখান থেকে টার্ন অন করে দিবেন। আমি কিছু ফ্রেন্ড অ্যাড করে নিচ্ছি, মানে অনেকে কিন্তু ফ্রেন্ড আছে এই এই নাম্বারে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যত সব ফ্রেন্ড আছে তারা কিন্তু চলে আসবে। আপনার তিন চারটে ফ্রেন্ড কিন্তু এখান থেকে অ্যাড করে নেবেন বন্ধুরা। তো ওয়েট করুন। তো জাস্ট এই ধরনের ইন্টারফেস চলে আসবে, পাঁচটা ফ্রেন্ড অ্যাড করে দিলাম আমি। তার সেখান থেকে অ্যাড ফ্রেন্ড তার ট্যাপ উপর ট্যাপ করবেন, ট্যাপ করার পর কিন্তু পাঁচ ছটা ফ্রেন্ড অ্যাড হয়ে যাবে। তারপর বন্ধু দেখতে পাচ্ছেন আমার কিন্তু ফেসবুক অ্যাকাউন্টটি খোলা কিন্তু সম্পূর্ণ নপো হয়ে গেল। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার কিন্তু ফেসবুক অ্যাকাউন্টটি খোলা হয়ে গেল। জাস্ট এখানে প্রোফাইল ঢুকলে কিন্তু আপনার সকল রকম সেটিং কিন্তু চলে আসবে। দেখতে পাচ্ছেন আমার নতুন একটা ফেসবুক ফেসবুক কিন্তু খোলা হয়ে গেল বন্ধুরা। জাস্ট এখান থেকে এটা কেটে দিচ্ছি আমি।
তো কেটে দিলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট খোলা হয়ে গেল। আপনি যদি এভাবে চান সঠিক নিয়মে কিন্তু একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারবেন খুব সহজে। তো বন্ধুরা আপনি কিন্তু আপনার স্মার্টফোনে নিজেই কিন্তু এরকম একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো বন্ধুরা আশা করি আপনাদের বুঝতে পেরেছি আপনি কেমন করে সঠিক নিয়মে একটা ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন নিজের স্মার্টফোন দিয়ে নিজেই। তো বন্ধুরা আমি সবসময় একটা কথা বলে থাকি, আমার এই ছোট্ট চ্যানেলে ভিডিও দেখে যদি আপনি একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। তার আগে একটা কথা বলো, যদি ফেসবুক পেজ দেখেন অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করুন। তো বন্ধুরা দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফিজ।